ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
যে বান্ধবীর পাশে যে তো সুন্দর করে হারাই গেছে রে। এই দেন বান্ধবীর নাকি হাতে ঢুকে গেছে, হ্যাঁ দেখছেন নি? আবার দেন দুইজনে হাসি দেখছেন, ওরা হাসতে হাসতে হলে টইলে পড়বো ক্ষেতের মধ্যে। হ্যাঁ ওই যে ওমা, আবার হাই কইবার চা নাকি? হাই হাই হাসি রে, দেখছেন অবস্থা? এই আরেক দরকাম দেন নি, আবার কি করে? হ্যাঁ হায় হায় অবস্থা দেখছেন, হাসি দেন, ও দেন কি কয়, কয় অবতর। হ্যাঁ এই যে দেন আরেক খামে আমার মোটা বান্ধবী, এই দেন মোটা বান্ধবী নাম দেখছেন? এই দেন কেম ব্যাগ দাঁড়ায় আছে দেখছেন? এই দেন হাসি দেন মুসকি মুসকি, উমা ইনারা নাকি হাতে ঢুকে গেছে দেখছেন? উমা হাসি দেন, দাঁড়ান এক দিদের আটকাম দেখবো। এই রাস্তা আটকাইছি, এই উমা কি হাসি রে। তাহলে কোন দিয়ে আগে কি দরকারটা ছিল নুরদুয়ার? হ্যাঁ ওই গেলে কি হইতো? উমা আবার হাই কয়, হাই হাই, তোমার তাই হাত নষ্ট। হ্যাঁ দেখছেন নি? তাই কনে যে যাইব নুরাই নুরাই, আরে কি কম আর ভিডিও এর হয় না। এত সুন্দর করে একটা ভিডিও নিয়ে বেড়াইছি বিদেশি পাখি দিয়ে, উনি নুরাই বানবেছে মাটি রে। এত নুরাইলে হয় কন দেখি? দেখছেন নি কনে যায় অস্থির হয়ে গেল নুরাই। ওমা এনে ও মা, ও এনে ওনার বান্ধবীরা রয়েছে, ওই জন্যই তো এত সাহস। হ্যাঁ আরে নুরাই না থামেন থামেন, একটু গপ্প করে নেই, দাঁড়ান, এত ভয় পান গে? আরে আমি কি বাগবার লোক? আমি তো বিদেশি পাখি। তেমনি ওই যে দেখেন, ওই দেন আরেকজন ছাতিয়ালার কাম দেন। ও মা ছাতিয়ালা বিয়ার আগে বিয়ে গেল দেখছেন নি? ও মা উনার তো তাক, ওই তাক ফাইটে যাবো, ওই জন্য ছাতি না করে উনি। হ্যাঁ না কথায় যুক্তি আছে। আচ্ছা এই সাইড থেকে একটু দেখছেন কি করা যায়। কই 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 কই, এই যে উমা, ওই দেন বৈশা ওনার হাসি দেন দেখছেন নি? উমা এই দেন উমা টাকো বসে গেল। এ উমা সাহস বেড়ে গেছে দেখছেন নি অবস্থা? হ্যাঁ এ না আমার যারা দিয়েছে উমা উমা হাই হাই আবার ভয় পাই দেখছেন কার কাম দেখছেন? দেখছেন নি অবস্থা? সবাই মুসকি মুসকি আসে আবার ভয় পায়। হ্যাঁ তো আমার তো ভয় নাক মনে হচ্ছে ওই টাকলু কাহারে দিয়ে না নখ দেন আর পাও পিলে খাওয়া না দিয়ে দেয় আমার আবার। হ্যাঁ।